আমরা দেখতে চলে গিয়েছিলাম মসজিদে কুবা। ইসলামের ইতিহাসে প্রসিদ্ধ যে চারটি মসজিদ আছে এর মধ্যে একটি হলো মসজিদে কুবা। কুবা মসজিদটি দেখতে সত্যি অনেক সুন্দর আর অসাধারণ। এখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রায় প্রতিদিনই ফজরের সালাত আদায় করার পর তিনি এই মসজিদে হেঁটে হেঁটে এসে সালাত আদায় করতেন। আর এখানে সালাত আদায় করা একটি কবুল ওমরা হজের সমান সোয়াব পাওয়া যায়। যারাই ওমরা করতে আসেন তারা প্রায় প্রত্যেকেই মসজিদে কুবা এসে দুই রাকাত করে নফল সালাত আদায় করে যায়। এছাড়াও এখানে যদি কোনো ওয়াক্তের নামাজ পড়া যায়, যে যে ওয়াক্তর সময় এখানে আসা হয় সে ওয়াক্তের নামাজ আদায় করলে অনেক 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 সোয়াব পাওয়া যায়। আর মসজিদে কুবার সামনে থেকে বাইরের কবুতরের দৃশ্যগুলা সত্যিই অসাধারণ। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। দূর থেকে খেজুরের বাগান আর সামনেই ছোট করে একটা কবুতরের মাঠ, সত্যি অসাধারণ।